আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরু করছি আর একটা নতুন ব্লগ ভিডিও। আমি hira ওমান থেকে বলছি। আজকে ভিন্ন স্বাদে একটা পাস্তার রেসিপি রান্না করব, দেখতে থাকো। এটার নাম এদেশে বলে নাকানা, বাংলাদেশে কি বলে আমি জানি না। এটা মুরগি দিয়ে নাকি বানানো হয়, কিন্তু আমি খাই না। ভয়েস দিতে লইছিলাম, আমার ম্যাডামে দুবাই যাইবে কাপড় চোপড় কেনার জন্য, মেয়ের তো বিয়ে সামনে, ওই জন্য তো এগুলো সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিলাম। এভাবে কেউ তো রান্না করে খাইছো কিনা আমি জানি না, কিন্তু এরা এইভাবে রান্না করে। এটা হচ্ছে এক ধরনের মুরগির মাংস, এগুলা ব্লেন্ডারে নাকি ব্লেন্ড করে তারপরে মানে একটা লম্বা লম্বা সাইজ করে তারপর ফ্রিজে রাখে। তারপর ওইটাকে সুন্দর করে ছোট ছোট করে কাইটে তেলে ভাইজে তারপরে পাস্তাটা রান্না করব। এরকম রান্না করলে তোমার পাস্তাটা খেতে অনেক স্বাদ হয়। তো দেখতে থাকো, ভালো লাগবে অবশ্যই। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর বেশি কইতে ইচ্ছা করে না, কারণ যার ভালো লাগবে সে তো অবশ্যই বললেও লাইক দেবে আর না বললেও লাইক দেবে, তাই না? এটাই স্বাভাবিক। দেখতে থাকো, ভালো লাগবে। এখন আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়ে তারপরে এগুলো সব ওই যে আলু ভাজা শেষ। আলুটা ভাজা শেষ করে ওই চুলায় কিন্তু আমার পাস্তা হয়ে গেছে। আস্তে আস্তে সব কিছু রেডি করতেছি। এখন ফ্রাই প্যানে দিয়ে দিছি পেঁয়াজ কুচি। পাস্তাটা ওরা খেয়ে বলছে যে এত মজা হয়েছে যা বলার মতো না। কালকে আমার খালা অফিসেও নিয়ে গেছিল যে এত মজা হয়েছে, আমি অফিসে লাঞ্চ খাবো। অল্প একটু ছিল, দুপুরেও খাইছে। হ্যাঁ, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। একটা টমেটো কুচি দিয়ে দিলাম। দেব আদা রসুনের পেস্ট। এভাবে একবার ট্রাই করে দেখো, খেতে ভীষণ মজা হয়। হ্যাঁ, ওরা বলছে অনেক মজা, মানে এই যে মুরগিটা যে দিছি ছোট ছোট করে কাইটা ভাজা, এটা জানি কেন আমার খাইতে ইচ্ছা করে না, কিন্তু সবাই বলছে খেয়ে অনেক প্রশংসা করছে আমার। সব কিছু দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখতে যেমন কালারটা সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্ট হয়েছে। দিয়ে দিচ্ছি টমেটো সস। একটা হবে না, লাস্টে আরও একটা দিছি, অনেকগুলো অনেকগুলো পাস্তা। এই যে ভেজে রাখা এই মুরগির মাংস আর হলো যে আলুগুলি দিয়ে দিলাম। এগুলি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আর একটা দিয়ে দিলাম টমেটো সস, কারণ একটাই হবে না, ওরা আবার বেশি গাঢ় কালার না হলে পছন্দ বেশি করে না। হালকা একটু পানি দিয়ে দিছি, পানি দিয়ে কষিয়ে নেব। এখন আমার কষানো শেষ, আমি পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। অনেকে না কেমনে জানি গরম জিনিস তাড়াতাড়ি করে কাজ করতে পারে, আমি পারি না, আমার হাত পুড়ে যায়। যাই হোক, তো রান্না প্রায় হয়ে গেছে কমপ্লিট। দেখতে থাকো, ভালো লাগবে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থেকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।